হাই দোস্ত, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওতে থাকছে কীভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো এখানে হাস্যকর বিষয় হচ্ছে আমরা মেইলও পেয়ে যাচ্ছি, ইউজার নেম, পাসওয়ার্ড সব কিছুই পাচ্ছি, শুধু আমাদের হাতে একটা ফোন দরকার হবে, তাছাড়া কোনো কিছুই দরকার হবে না, ঠিক আছে? নিচে দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট টু সেন্ট, মানে আড়াই থেকে তিন টাকার মতো একটা পাচ্ছি, খুবই কম রেট পাচ্ছি আমরা এখান থেকে। কিন্তু কম রেট পেলেও কিন্তু আমরা এখান থেকে আনলিমিটেড ক্রিয়েট করতে পারছি, ঠিক আছে? তো এই এখানে কিন্তু অ্যাকাউন্ট করা কিন্তু খুবই একটা টাফ বিষয়, ঠিক আছে? অ্যাকাউন্ট তোমরা ক্রিয়েট করতে পারবা না। তো এটা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা এই ভিডিওতে দেখাই তাহলে ভিডিওতে অনেক লেন্দি হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ গ্রুপ লিঙ্ক দিয়ে রাখবো, টেলিগ্রামে কীভাবে এই সাইডের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আমি দেখাই দেবো, ঠিক আছে? তো টেলিগ্রামে জয়েন হও এবং ওখানে এই ভিডিওটা পেয়ে যাবা। তো ইজি মানি বক্স এই বিষয়ে সম্পর্কে আমরা জানি, তো কেউ ভিডিও স্কিপ করবে না, আমি আগেই বলে রাখি ভিডিওটা স্কিপ করবে না, এখানে গুরুত্বপূর্ণ কথা আছে। তো এখানে দেখতে পাচ্ছ ইজি মানি বক্স, এটা জানি, এখানে একটা জিমেল সেল করা বট, ঠিক আছে? এখানে মিনিমাম বিশ সেন্ট হইলে উইথড্র করা যায় এবং প্রত্যেকটা জিমেলের জন্য দেখো জিরো পয়েন্ট পনেরো সেন্ট দিচ্ছে, ঠিক আছে? মানে উনিশ টাকার মতো দিচ্ছে। রেটটা কিন্তু সবসময় আপ ডাউন করে, সবসময় একই রেট থাকে না, রেটটা আপ ডাউন করে। তো ইজি মানি বক্স যে কোম্পানি, এই কোম্পানির আন্ডারে কিন্তু আমরা যেটা আজকে ইএম বক্স বাক্স যেখান থেকে আমরা ইনস্টাগ্রাম আমরা ক্রিয়েট করব, সেখানেরই কিন্তু একটা এই এই এইটারই কিন্তু সাইট, অন্য একটা সাইট, ঠিক আছে? এবং এই দেখো এই সাইট থেকে কিন্তু জাস্ট রেফার করে আমি একষট্টি ডলার পেয়েছি। বুঝতে পেরেছো কত ডলার ইনকাম করেছি? রেফার করে, জাস্ট রেফার করে ইনকামটা আমার হয়েছে। তো আমরা কাজে ফিরে যাই। তো এই সাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে, তো ভিডিও ডিসক্রিপশন থেকে অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা, না পারলে আমার চ্যানেলে জয়েন হবা, জয়েন হয়ে ওখান থেকে ভিডিওটা দেখে নিবা। ধন্যবাদ। তো এখন আমরা কাজ শুরু করব। তো কাজের শুরুতে বলে রাখি তিনটা জিনিস আমাদের দরকার হবে। আমি আবারও বলে রাখি তিনটা জিনিস আমাদের দরকার হবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। একটা হচ্ছে ইনস্টাগ্রাম লাইট। তো তোমাদের যদি ইনস্টাগ্রাম লাইট দেখা যাচ্ছে এক কথায় এটা খুবই অ্যাকাউন্ট কম হয়। বর্তমানে আমি কিন্তু ইনস্টাগ্রাম মেইন যে অফিসিয়াল যে অ্যাপটা আছে ওটা দিয়ে ক্রিয়েট করছি। সেকেন্ডটা হচ্ছে মাল্টি স্পেস, এটা হলো পেইড, ঠিক আছে? এটা অ্যাড দেয় না, খুবই ভালো অ্যাকাউন্ট হয় এটাই। আমি এটা থেকে পার ডে দুই তিনশো অ্যাকাউন্ট খুলতে পারি, ঠিক আছে? কোনো সমস্যা দেয় না। তো এটা আমার এইটা যদি তোমরা পেতে চাও ফ্রিতে দিব, আমার টেলিগ্রামে জয়েন হও, ওখানে দিয়ে রাখছি, ঠিক আছে? পিন কমেন্টে পিন করা আছে। তো আমি একটা কোলন করলাম, কোলন করে এখান থেকে দেখো একটা ইনস্টাগ্রাম আমি ওপেন করলাম। তো ইনস্টাগ্রাম ওপেন করার পরে দুঃখিত, আমার নেটওয়ার্ক দিয়ে কাজ করছে এই জন্য কিন্তু স্লো, ঠিক আছে? আর আমি কোনো কোনো কিছু স্কিপ করবো না। নিচে দেখতে পাচ্ছ ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, হ্যাঁ, নিচে দেখো সাইন আপ ইমেল, সরি আমি আগের থেকে একটা মেইল নিয়ে নেই। নিচেটা ক্লিক করবো, ক্রিয়েট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, স্ক্রল করে উপরে চলে যাব। এখানে কিছু পড়ার দরকার নাই, আমি যেভাবে করি সেভাবে কাজ করলেই হচ্ছে তোমাদের, ঠিক আছে? এই দেখো কার্যকরণ শুরু করুন, এখানে দিয়ে ক্লিক করবা, করার পরে উপরে দেখতে পাচ্ছ একটা হট মেইল দিয়েছে, এটা আমার সব চেপে ধরলেই কপি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে যাওয়ার পরে আমি এখান থেকে তোমাদের পরে দেখাচ্ছি, তোমরা বুঝবা পরে। সাইন আপ ফর ইমেলে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে আমি ইমেলটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। এখন ওই মেইলে একটা কোড যাবে, তাই তো? কোড গিয়েছে। এখন নিচে দেখতে পাচ্ছ সার্চিং ফর ইমেল, এখানে আমি আগের থেকে ক্লিক করে রেখেছি, কারণ এখানে এক সেকেন্ড থেকে বিশ সেকেন্ডের ভিতরে তারা কিন্তু আমাকে কোডটা দিয়ে থাকবে, ঠিক আছে। তো আমি আগের থেকে দিয়ে রাখলাম, তারা কোড আসলে আমাকে এখানে সাবমিট করে দিবে। তো আমরা এখানে অপেক্ষা করব। আমি আবারও বলে রাখছি ভিডিওর মাঝখানে, এখানে কিন্তু অ্যাকাউন্ট করা খুবই টাফ বিষয়, ঠিক আছে। তোমরা যারা অ্যাকাউন্ট করতে সমস্যা হয় ভিডিও টেলিগ্রামে জয়েন হয়ে ভিডিওটা দেখে নিবা, তাহলে তোমাদের এই সমস্যাটা হবে না, ঠিক আছে। এখানে দেখো বারো সেকেন্ড হয়ে গিয়েছে, অনেক সময় পাঁচ ছয় সেকেন্ডে হয়ে যায়, কিন্তু নেটওয়ার্ক ফাস্ট থাকা দরকার, ঠিক আছে। আর ওয়াইফাই দিয়ে কিন্তু হয় না। এখানে দেখতে পাচ্ছ ডাটা দিয়ে দিয়েছে স্টেপ টু, মানে ডাটা দিয়ে তোমাকে ক্রিয়েট করতে হবে। তাছাড়া দেখা যাচ্ছে ওয়াইফাই দিয়ে করলেও তোমাদের রিপোর্টটা খারাপ। অলরেডি আমাদের কিন্তু কোডটা চলে আসছে, কোডটা কপি করব। কপি করার পর আমরা এখানে দিয়ে দেবো কোডটা, ঠিক আছে। কোডটা দেওয়ার পরে আমরা যে নেক্সট নামে অপশনটা আছে এখানে এটা ক্লিক করব। এখন পাসওয়ার্ডটা কোথায় পাবো? পাসওয়ার্ডটা আমাদের টেলিগ্রাম, এই যে সরি আমাদের এই এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নিব, পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দেব। ভি চেপে ধরলে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আমি করলাম, করার পরে এখানে যে কোনো একটা বার্থডে দিতে পারো, মিনিমাম আঠারো বছর বয়স হতে হবে। নেক্সটে ক্লিক করতে হবে। এখানে তোমার যে কোনো একটা নাম, তোমার ইচ্ছা মতো নাম দিতে হবে, ঠিক আছে। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে অনলি টু মিনিট দরকার হয়, ঠিক আছে। তোমাদের দেখানোর কারণে আমার দেরি হচ্ছে। তো ইউজার নেম এটা থাকবে না, ওরা যে ইউজার নেমটা দিয়েছে সেটা দিতে হবে। তো এখান থেকে আমি এখান থেকে কপি করে নিলাম, কপি করার পরে এখান থেকে আমরা ইউজার নেমটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর কীভাবে উইথড্র করতে হয় সেই প্রসেসটাও কিন্তু দেখাই দেবো, ওকে। নেক্সটে ক্লিক করতে হবে এখান থেকে, এই যে নেক্সটে ক্লিক করলাম, তারপর আই এগ্রিতে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। হুম, আর এখানে ভাই সহজ বিষয়, এখানে বিশ সেন্ট হইলে তুমি কিন্তু উইথড্র করতে পারবা। এখানে তোমার এক ডলার দুই ডলার বর্তমান দরকার নাই, অনলি বিশ সেন্ট। দশটা অ্যাকাউন্ট করলে দেখো স্কিপ করে দেবা, কোনো কিছু অ্যাড করার দরকার নাই। হ্যাঁ, স্কিপ করে দেবা, যা আসবে তাই স্কিপ করে দেবা। ওই যে উপরে দেখছো স্কিপ নামে অপশন, প্রত্যেকবার স্কিপে ক্লিক করবা, স্কিপ, স্কিপ ছাড়া কোনো অপশনই নাই এখানে। স্কিপ, আমি আবারও স্কিপ করছি। এখানে গট it, এইখানে এই যে দেখছো প্রোফাইল নামে যে আইকনটা আছে এখানে ক্লিক করবো একটা। ক্লিক করার পরে এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। এখান থেকে এটা not now দিয়ে দিলাম। তো নিচে স্ক্রল করবো, এই দেখো পার্সোনাল ইনফরমেশন সেটিংস নামে যে অপশনটা আছে, এখান থেকে সরি আমি ব্যাগে চলে গেলাম, ব্যাগে যাবে। এখান থেকে দেখো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে, টু ফ্যাক্টর অথেন্টিকেটর, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করব, আমরা আগায় যাব সামনের দিকে, নেক্সটে ক্লিক করব অথেন্টিকেটর অ্যাপ, ঠিক আছে, আমরা টু ফ্যাক্টর করব এক কথায় বলতে গেলে। এটা করলেই আমাদের কাজ শেষ। কপি করলাম এখান থেকে, কপি করার পরে এখান থেকে দেখো কোড রিসিভ, এখানে টু ফ্যাক্টর, এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করা হয়ে গেলে আমরা যেটা কপি করেছিলাম ওখান থেকে অথেন্টিকেটর, এখান থেকে আমরা এই যে কোডটা আসছে কোডটা নিয়ে নেব।
কোডটা নেওয়ার পরে আমরা ইনস্টাগ্রামে চলে যাব, নেক্সটে ক্লিক করে কোডটা বসায় দিলেই আমাদের কাজ খালাস। ওকে, এখানে নেক্সটে ক্লিক করলাম, আমাদের কাজ শেষ, আর কোনো কাজ নেই। এভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ডান দিয়ে দিলাম। এখন চলে যাব এখানে সাবমিট ফাইনাল রিপোর্ট। দেখো আমাদের রিপোর্ট চলে এসেছে। এখন যদি আমি এই যে পাশে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছ না, এখানে ক্লিক করি, করার পরে আমার রিপোর্ট, দেখো আমি আগে একটা খুলেছি, এখন একটা খুলেছি। হ্যাঁ, এখন তোমাদের একটু উত্তোলনের বিষয়টা একটু বলি। এখানে মিনিমাম বিশ সেন্ট হইলে তুমি এখান থেকে উত্তোলন করতে পারবা। এখানে দেখতে পাচ্ছ অর্থ উত্তোলন করুন নামে যে অপশনটা আছে, এখানে দেখতে পাচ্ছ টিআরএক্স তোমার হচ্ছে টোয়েন্টি। এর নিচে দেখো মিনিমাম দেড় ডলার হলে এখান থেকে উইথড্র করতে পারবা। নিচে যেটা আছে ইউএসডিসি, এখানে মিনিমাম বিশ সেন্ট হলে তুমি এখান থেকে উইথড্র করতে পারবা। এখন তোমাদের এই যে উপরে যে মেনুগুলো দেখতে আসো না, হ্যাঁ, এই মেনুগুলোর সাথে একটু পরিচয় করাই দিই। প্রথমটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবা, সেকেন্ডটা হচ্ছে তোমার হচ্ছে ড্রাগ, মানে তোমার হচ্ছে সাদা করবা না কালো করবা। তিন নাম্বারটা হচ্ছে এই যে অর্থ, মানে তোমার হচ্ছে উত্তোলন করতে পারবা, আর এগুলো বাদ দিলাম, ঠিক আছে। আর শেষেরটা হচ্ছে তোমার হচ্ছে এই দেখো কাজ করতে পারবা, রিপোর্ট দেখতে পারবা, রেফারেল দেখতে পারবা, আর আমাদের উত্তোলনের ইতিহাস দেখতে পারবা। এটাও আমার কাজ শেষ। এখন কথা হচ্ছে আমি তোমাদেরকে সরাসরি একটা উত্তোলন করে দেখাবো। উত্তোলন করার জন্য সেকেন্ড যে অপশনটা আছে অর্থ উত্তোলন করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা নিচেরটা দিব, উপরেরটা দিব না, কারণ দেড় ডলার আমাদের এখানে ব্যালেন্স নাই। নিচেরটা দিলাম, দেওয়ার পরে আমাদের অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে, ইউএসডিটি। দেখো আমি কোখান থেকে অ্যাড্রেসটা দিই, আমি বাইন্যান্সে চলে গেলাম, ঠিক আছে। আমি যেভাবে করি সেভাবে করবা, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। অ্যাড ফান্ড নামে যে অপশনটা দেখছো এখানে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবা, করার পরে ডিপোজিট নামে যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে একটা ক্লিক করতে হবে। হ্যাঁ, তো আমি এখানে ক্লিক করে দিলাম। আর পেমেন্টটা আসতে দেখা যাচ্ছে মিনিমাম দশ মিনিট পনেরো মিনিট লেট লাগবে। এখানে সার্চ করতে হবে ইউএসডিটি, ইউএসডিটি লেখার পরে এই প্রথম যেটা আসছে বিএসসি, হ্যাঁ, এখান থেকে আমরা অ্যাড্রেসটা কপি করে নিব। নেওয়ার পরে প্রথম যেটা আছে এটাই ক্লিক করে দিব, এখানে আমরা অ্যাড্রেসটা দিয়ে দেব। দেওয়ার পরে নিচে যেটা আছে এটা আমরা আমাদের ডলার আছে কত, সাতাশ cent, zero point two seven এখানে দিয়ে দেব। দেওয়ার পরে অনুরোধ তৈরি করুন, এখানে এটা ক্লিক করলেই আমাদের ডলারটা চলে যাবে। দেখো ডলারটা অলরেডি চলে গিয়েছে। তো এইভাবে তোমরা উইথড্র করবা। আর কাজ করার জন্য উপরে যে কাজ নামে অপশন আছে, আমি এখান থেকে দেখাচ্ছি, দেখো পেন্ডিং আছে উইথড্রটা, ঠিক আছে। এটা মিনিমাম তোমার হচ্ছে দশ থেকে বারো মিনিটের ভিতরে চলে আসবে। আর আরেকটা কথা বলে রাখি, সর্বশেষ যে কথাটা, এখানেও তুমি রেফার করে ইনকাম করতে পারবা, বিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবা। আর আমি যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট দেখিয়েছি সেইভাবে ক্রিয়েট করতে হবে। তো এখানে দেখো আমি এটা ডিলিট করে দেবো, ঠিক আছে। ডিলিট করার পরে এখানে আমরা আরেকটা কোলন করব, ঠিক আছে। তুমি এখানে অনেকগুলো কোলন করতে পারো, সমস্যা নাই। আর প্রতিবার কিন্তু প্লেন মোড দিতে হবে, তাহলে কিন্তু অ্যাকাউন্ট হলেও ওরা রিপোর্ট খারাপ দেবে, ঠিক আছে। প্রতিবার প্লেন মোড দিয়ে এভাবে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবা। ধন্যবাদ, সবাই ভালো থাকো, ধন্যবাদ।